বিলাসী জীবন, হেলদি স্যালারি আর মানসিক চাপহীন থাকতে পারা, এমন একটা চাকরি সব চাকরিজীবীদের আরাধ্য একটা বিষয়। যদি এমন একটা চাকরি চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। Google, এই নামটা এখন সবার জানা। যারা Google এ চাকরি করেন তাদের সেখানে কেমন সুযোগ সুবিধা দেওয়া হয়, চলুন আজকে সেই বিষয়ে জেনে নেই। আগেই বলে রাখি, চোখ কপালে তুলবেন না, সোজা হয়ে বসুন। ধরুন আপনি আয়েসি একটা ঘুম দিয়ে সকাল 9:30টায় অফিসে উপস্থিত হলেন। এরপরেই গেলেন অফিসের ক্যান্টিনে সকালের নাস্তা সারতে। হরেক পদের খাবার থেকে নিজের পছন্দ মতো খাবার খেয়ে মুখে ঢেকুর তুলে তারপর কাজে যোগ দিলেন। এরপরই মনে হলো, আরে কফিটাই তো খাওয়া হলো না। গেলেন কফি খেতে। কফি খেতে খেতে অফিসের পাশেই রাখা ছোট্ট আয়েসি রুমে নিজের কাজ সারছেন নিজের ল্যাপটপে। চাইলেই পারছেন শুয়ে শুয়ে কাজ করতে। কেমন লাগবে বলুন তো? এসব কি কল্পনা করা যায় আমাদের হাল কর্পোরেট অফিসের চাকরিগুলোতে? দুপুরের খাওয়া, ঘুম, জিম কি নেই সেখানে। কাজ করতে করতে ক্লান্ত হলে শরীর ম্যাসেজ করতে পারবেন অফিসেই। একটা 5 স্টার রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম কি বলুন তো? আমার বন্ধু পরামন মাতুব্বর তো এটা শুনে আদা জল খেয়ে নেমেছে। এই চাকরি তার লাগবেই লাগবে। আপনাদের যাদের এমন চাকরি লাগবে তারা চাইলে আমার বন্ধু পরামন মাতুব্বরের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।